ভারতের 10টি সবচেয়ে ব্যয়বহুল স্কুল যার ফি কেবল প্রকৃত ধনীরাই বহন করতে পারে। 10 নম্বর, বিড়লা পাবলিক স্কুল। এই স্কুলটি ভারতে বিদ্যানিকেতন স্কুল নামেও পরিচিত। এই স্কুলটি 1944 সালে বিড়লা এডুকেশন ট্রাস্ট দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুলে সুইমিং পুল থেকে শুরু করে খেলার মাঠ সবকিছুই আছে এবং এই স্কুলের প্রতিটি ঘরে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থার সুবিধাও রয়েছে, যার কারণে এই স্কুলটি ভারতের সবচাইতে ব্যয়বহুল স্কুল। আর যদি আমরা এই স্কুলের ফি সম্পর্কে কথা বলি, তাহলে এই স্কুলের বার্ষিক ফি 4.5 লক্ষ টাকা। 9 নম্বর, বিশপ কটন স্কুল। সিমলার এই স্কুলটি 1959 সালে নির্মিত হয়েছিল, যা এশিয়ার প্রাচীনতম বোর্ডিং স্কুলগুলোর মধ্যে একটি। এই স্কুলটি সিমলার সুন্দর পাহাড়ের মাঝে অবস্থিত এবং এর ক্যাম্পাস 35 একর জুড়ে বিস্তৃত। এই স্কুলটি ভালো পড়াশোনার জন্য সেরা স্কুলগুলোর মধ্যে একটি। এছাড়াও এই স্কুলে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই স্কুলের বার্ষিক ফি 4,80,000 টাকা, যার মধ্যে 70% টাকা শুধুমাত্র ভর্তির জন্য। 8 নম্বর, ওয়েলহাম বয়েজ স্কুল, দেহরাদুন। এই স্কুলটি 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পুরো স্কুলটি 30 একর জুড়ে বিস্তৃত। দেহরাদুনের স্কুলটি ইংল্যান্ডের একজন মহিলা তৈরি করেছিলেন। ছেলেদের স্কুল ছাড়াও এটি মেয়েদের স্কুল হিসেবেও প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুলে 11টি হোস্টেল রয়েছে এবং সবগুলোতেই খেলার মাঠ রয়েছে। আর এই স্কুলের ফি 6 লক্ষ থেকে 6.5 লক্ষ টাকার মধ্যে। 7 নম্বর, স্টোনি হিল ইন্টারন্যাশনাল স্কুল, বেঙ্গালুরু। এটি একটি আন্তর্জাতিক স্কুল যেখানে সারা বিশ্ব থেকেই শিক্ষার্থীরা বেঙ্গালুরুতে পড়তে আসে। এই স্কুলে শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে। আর আমি আপনাকে বলি যে এই স্কুলটি অনেক বড় এবং এর ক্যাম্পাসটি 34 একর জুড়ে বিস্তৃত। তাই আপনি অনুমান করতেই পারছেন যে স্কুলটা কত বড়। এছাড়াও এই স্কুলে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় এবং এই স্কুলের এক বছরের জন্য ফি 9 লক্ষ টাকা। 6 নম্বর, the Doon school. দেরাদুনের দুন স্কুল ভারতের সেরা স্কুল। এটি ব্যয়বহুল স্কুলগুলোর মধ্যেও একটি। এটি কেবল ভারতেই নয়, বিদেশেও বিখ্যাত। আমি আপনাকে বলি যে এই স্কুলটি শুধুমাত্র ছেলেদের জন্যে এবং স্কুলটি 10ই সেপ্টেম্বর 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের অনেক মহান রাজনীতিবিদ এবং বিজ্ঞানী এই স্কুলে পড়াশোনা করেছেন। ভারতীয় শিশুদের জন্য এই স্কুলের এক বছরের ফি 12 লক্ষ টাকা এবং বিদেশি শিশুদের জন্য 14 লক্ষ। 5 নম্বর, ইকুয়াল মন্ডল ওয়ার্ল্ড স্কুল, মুম্বাই। এই স্কুলটি ভারতের অন্যতম নামিদামি স্কুল। এটি সবচেয়ে ব্যয়বহুল স্কুলগুলোর মধ্যে একটি এবং এটি খুব বড় স্কুলও বটে, যেখানে সকল আরাম এবং সুযোগ সুবিধা পাওয়া যায়। এই স্কুলে অধ্যয়নরত শিশুরা ফ্যাশন ডিজাইনিং, মিডিয়া এই সকল ক্ষেত্রে ভালো অবস্থানে কাজ করছে। এবং একই সাথে যদি আমরা স্কুলের ফি সম্পর্কে কথা বলি, তাহলে এই স্কুলের বার্ষিক ফি 7 লক্ষ থেকে 11 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। 4 নম্বর, সিন্ধিয়া স্কুল, গোয়ালিয়র। এই স্কুলটি ভারতের সবচাইতে বিখ্যাত স্কুলগুলোর মধ্যে একটি এবং এই স্কুলটি 1837 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই স্কুলে সালমান খান, আরবাজ খানের মতো বলিউড তারকারাও পড়ালেখা করেছেন। বর্তমানে এই স্কুলের বার্ষিক ফি 13 লক্ষ টাকা। 3 নম্বর, মেয়ো কলেজ, আজমির। এই স্কুলটি 1875 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি রাজা মহারাজাদের সন্তানদের পড়াশোনার জন্য নির্মিত হয়েছিল।
এর ক্যাম্পাস প্রায় 180 একর জুড়ে বিস্তৃত। এই স্কুলটি অনেক বড় এবং এই স্কুলে সকল ধরনের আরামদায়ক সুযোগ সুবিধা পাওয়া যায়। যদি আমরা এই স্কুলের ফি সম্পর্কে কথা বলি, তাহলে এই স্কুলের বার্ষিক ফি 13 লক্ষ টাকারও বেশি। 2 নম্বর, গুড শেফার্ড ইন্টারন্যাশনাল স্কুল, উটি। এই স্কুলটি অনেক বড় আর খুব সুন্দর। এই স্কুলের ক্যাম্পাস মাত্র 70 একর জুড়ে বিস্তৃত। এই স্কুলে সকল প্রকার আরাম এবং সুযোগ সুবিধা রয়েছে। এই স্কুলের বার্ষিক ফি 15 লক্ষ টাকা। 1 নম্বর, উডস্টক স্কুল, মুসৌরি। এই স্কুলটি অনেক পুরনো, যা স্বাধীনতার পর থেকেই চলে আসছে। আমরা আপনাকে বলি যে এটি 250 একর জমির উপর নির্মিত এবং এটি ভারতের সবচেয়ে ব্যয়বহুল স্কুল। 167 বছরের পুরনো স্কুলে বিদেশি শিশুরাও পড়াশোনা করে। এই স্কুলটি 1854 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা এশিয়ার প্রাচীনতম স্কুল। এটি সবচেয়ে পুরনো স্কুল এবং এই স্কুলের বার্ষিক ফি 15 থেকে 17 লক্ষ।